হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কাল ছিল Saturday, কাল আমি চলে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে বরের সাথে। সামনেই চলে আসছে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী উপলক্ষে কিছু কেনাকাটা করতে চলো। তারপর আমরা পৌঁছে গেছি এখানে একটি শপে। এখান থেকে কিছু কেনাকাটা, এখানে বর প্রথমেই গিয়ে বরের জিনিসই দেখছিল, বরের প্যান্ট দেখছিল। তো তারপরে ধীরে ধীরে আমিও কিছু নিয়েছি, মা, বাড়ির সকলের জন্য টুকটাক কিছু কেনাকাটা করেছি। তো এখানে কালেকশন খুব ভালো দোকানে। এই দোকানটার নাম হচ্ছে শ্রীশ্যাম, বালুরঘাটে এটা। বেশ ভালো, সুন্দর, বেশ শাড়ির কালেকশনগুলো খুব ভালো। ব্যাস, এখানে আমার শপিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে বর বিল পেমেন্ট করছিল আর ও সময় দেখছিল কটা বাজে। তারপরে এখানে চলে গিয়েছিলাম, এটা পিওর নিরামিষ দোকান, কারণ শনিবার সবাই নিরামিষই খায়। এখানে বাটার নান, চানা মশলা এইসব পাওয়া যায়, মানে নিরামিষ জাতীয় সব খাবারই এখানে মোটামুটি পাওয়া যায়। তারপরে আমরা চলে গেছিলাম একটি রেস্টুরেন্টে, সেখানে গিয়ে অর্ডার করেছিলাম চিকেন কষা, তার সাথে ছিল এগ মোগলাই। মোগলাইয়ের সাথে আমার চিকেন কষা খেতে খুব ভালো লাগে, আর মোগলাইটা আমি খুব পছন্দ করি। তো তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও কিন্তু। মোগলাইটা সত্যি খুব ভালো ছিল, খুব ক্রিস্পি ছিল এবং খুব ভালো হয়েছিল। আর আমার এখন খুবই মোগলাই খাওয়ার প্রতি ক্রেভিং হয়, কেন আমি জানি না। তো তারপরে এখানে বরকে বলছিলাম খাওয়ার কথা, ও বলছে তুমি খাও, তো আমিও খাওয়া স্টার্ট করে দিয়েছি। সত্যি কথা বলতে খুবই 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 ভালো ছিল। কালকে সন্ধ্যাটা খুব ভালোভাবেই কেটেছিল। তো এইভাবেই চাই আর বাকিগুলো দিন যেন জীবনে কেটে যায়। তো দোকান ছোট হোক চাই বড় হোক, খাওয়ার কোয়ালিটি হচ্ছে মেন কথা। খাওয়ার কোয়ালিটি খুবই ভালো ছিল, মানে দুর্দান্ত ছিল। চিকেন কষাটা খুব ভালো হয়েছিল। তারপরে এখানে ফুটি কিনে একটা ফুটি খাচ্ছিলাম। ব্যাস, রাত্রেবেলা বাড়িতে নিয়ে চলে এসেছিলাম চানা বাটার মশলা, তার সাথে ছিল মায়ের হাতের তৈরি আলুর দম, আর তার সাথে ছিল বাটার নান। খেয়ে
এই তো ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।